চ্যাংমারি মা ভান্ডানি ক্লাব এবং পাঠাগারের পরিচালনায় গত 14ই আগস্ট থেকে শুরু হয় 8 দলীয় ফুটবল টুর্নামেন্টের। আজ ছিল 8 দলীয় ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলা, যার একদিকে অংশ নেয় ইয়ং স্টার ক্লাব, অন্যদিকে ছিল উত্তর কালামাটি নবজীবন সংঘ। হাড্ডাহাড্ডি এই খেলা নির্দিষ্ট সময়ের গোল করতে পারেনি কোনো দল। অবশেষে রেফারির সিদ্ধান্তে হয় ট্রাইবেকার। ট্রাইবেকারে 3-2 গোলে জয়লাভ করেন ইয়ং স্টার ক্লাব। এদিনের খেলায় ম্যান অব the match নির্বাচিত হন Noni Adhikari, man of the series Kirti Roy, best defence Pankaj Roy, best goalkeeper Tanmoy Roy. এদিন চ্যাম্পিয়ন এবং রানার্স দলের হাতে ট্রফি সমেত প্রাইজ মানি তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। স্বর্গীয় ধরতিমোহন রায় চ্যাম্পিয়ন্স ট্রফি এবং স্বর্গীয় মহেশচন্দ্র রায় রানার্স ট্রফির এই টুর্নামেন্টের সমাপ্তি হয় বৃহস্পতিবার। শেষ দিনের খেলায় মাঠে ট্রফি সমেত অতিথিদের প্রদর্শনী করানো হয়। পাশাপাশি বিভিন্ন দেশাত্মবোধক গানের নৃত্য এবং তাইকোন্ডের প্রদর্শনী হয়। এদিনের এই খেলায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়, গ্রাম পঞ্চায়েতের প্রধান বিশ্বজিৎ ওরাও, স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ফাইনাল খেলা হলো স্বর্গীয় ধরতিমোহন রায় চ্যাম্পিয়ন ট্রফি এবং মহেশচন্দ্র রায়, স্বর্গীয় মহেশচন্দ্র রায় রানার্স ট্রফি এবং একটি ম্যান অফ the match স্বর্গীয় Jagannath Roy, man of the series স্বর্গীয় সুরেন মুন্ডা, সেরা ডিফেন্স স্বর্গীয় সদানন্দ রায় এবং বেস্ট গোলকিপার এমবিএফসি। আমাদের এই খেলা গত 14ই আগস্ট থেকে শুরু হয়, আজকে তার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো।
কয় দলীয় খেলা ছিল?
8 দলীয় খেলা।
আজকে কোন কোন দল অংশ
আজকে দল অংশগ্রহণ করছে ইয়ং স্টার ক্লাব ভার্সেস উত্তর কালামাটি নবজীবন সংঘ।
আচ্ছা, কোন দল জয়ী হলো?
আজকে ইয়ং স্টার জয়ী হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে পেনাল্টির মাধ্যমে।
কত কত রাউন্ডে?
হ্যাঁ,
কত গোলের মধ্যে?
না না, কত পেনাল্টির মাধ্যমে হয়েছে, কোনো ফলাফল কোনো শূন্য থাকে, ঠিক আছে, পেনাল্টির মাধ্যমে 3-2।
3-2 গোলে।
হ্যাঁ, গোলে জয়ী হয়েছে।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী আমাদের রামমোহন দা এবং রামসাই গ্রাম পঞ্চায়েতের প্রধান বিশ্বজিৎ উড়ান, এছাড়াও অনেক রামসাই, লাটাগুড়ি, মৌলানি পঞ্চায়েত সদস্য।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, Ananda Barta.